আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি 2 মে শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডট যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন 2 মে শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে এটা অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাই সেখানে আমি 4টা নেতাকর্মী ছবি রেখেছি এবং সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধার মতন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আপনাদের সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে গাইজ গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যাবেন, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখি, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোন হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিয়ে আপনার যে সাইজে রাখতে চাচ্ছেন সেই সাইজে করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর ছবির পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে এইভাবে আপনারা নিচে নিয়ে আনবেন ছবিটি, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি মেজারমেন্ট ভাবে এখানে বসিয়ে নেবেন। এইভাবে প্রত্যেকটা নেতাকর্মী ছবি আপনারা চেঞ্জ করে দেবেন। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনে পেন একে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। সবকিছু করতে হলে আপনাকে এই আইকনে যেতে হবে। আমি কালারটি চেঞ্জ করে আপাতত দেখিয়ে দিচ্ছি। কালারে যাবেন, কালারে যে আপনারা কালারটি আপনারা মন মতন এভাবে পরিবর্তন করে দেবেন। এখানে বহুত কালার আছে, আপনি নিজেও কালার তৈরি করে নিতে পারবেন। তা এইভাবে প্রত্যেকটা লেখা যেটা আপনারা চেঞ্জ করতে চান এই লেখাগুলো চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আজকে ভিডিও ছিল সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।